প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা চিনেন এই কবিকে, লাখো মানুষের ভালোবাসা পাওয়া সেই কবি। তো সেই কবি আপনারা জানেন যে লাচ্ছির দোকান দিয়েছিল তার জীবন যাপন চালানোর জন্য, তার সংসার চালানোর জন্য। তো তিনি বাসে বই বিক্রি করতেন, আপনারা সবাই জানেন। তো এই গরমে, তীব্র গরমে যখন বাসে বই বিক্রি করছিল, মানুষও এক প্রকার মানে একটু খারাপ ভাবে নিচ্ছিল যে গরমে তো সহ্য করতে পারছিল না মানুষ, কথা মানুষের ভালো লাগে না এই তীব্র গরমে। তো লাস্ট পর্যায়ে তার জীবনযাপন সংসার চালানোর জন্য সে লাচ্ছির দোকান দিয়েছিল। তো সেটি মোটামুটি চলছিল, তার সংসারও চালাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, পানি রাস্তায় দেখতে পাচ্ছেন হাঁটু তামাক পানি হয়েছে এবং এই যে তার লাচ্ছির দোকান এখন বন্ধ রয়েছে। তো এখন সে লাচ্ছির দোকানও চালাতে পারছে না। আপনাদের ভালোবাসা পাওয়া সেই কবি, তার মুখ থেকে শুনবো এখন তার পরিস্থিতি কি। আপনার লাচ্ছির দোকান তো এখন বন্ধ, পানি হয়েছে রাস্তায় অনেক, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ পানি। তো এখন আপনি কি করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দুঃখের কথা আর কাকে বলবো, আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি পানির ভিতরে। এটা একটি শিল্প অঞ্চল, সাভার আশুলিয়া জামগড়া এলাকা। আমার পাশে আছে একটা বিনোদনমূলক পার্ক, ফ্যান্টাসি কিংডম, যেখানে 24 ঘন্টা লোকজনের যাতায়াত। একটু বৃষ্টি হলেই পানিতে টয়টুবুর হয়ে যায়, মানুষের চলাচলের বিশাল সমস্যা দেখা দেয়। তো আপনারা জানেন কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়েছি আমার লেখনী দিয়ে, কিন্তু গত রমজানের থেকে আমি আমার বই বিক্রি করতে পারিনি। কেন পারিনি? একদিকে ছিল রমজান, আমি সারাদিন রোজা রেখে গাড়িতে কথা বলতে পারিনি। তারপরে যখন ঈদের পরে মাঠে যাব, বই নিয়ে নামবো, এ সময় নেমে এলো তীব্র তাবদাহ, যে তাবদাহর কারণে গোটা জনজীবন ছিল বিপন্ন, জনজীবন ছিল এক বিতিষ্কার মৃত্যু। তারপরেও আমি যাই হোক আমার জীবন জীবিকার জন্য বেঁচে থাকার তাগিদে একটি লাচ্ছির দোকান খুলেছিলাম এবং লেবুর শরবত, তো সেটাও চালাচ্ছিলাম। কিন্তু এই যে সামান্য বৃষ্টি, যেটার জন্য আমরা অনেক দিন যাবৎ আল্লাহর কাছে কান্নাকাটি করেছি যে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে এই জমিনকে ঠান্ডা করে দেন। আকাশের থেকে যে আপনি তীব্র তাবদাহ ছেড়ে দিয়েছেন, এখন আপনি আমাদের এর থেকে বাঁচান, আকাশ থেকে বৃষ্টি ঝরিয়ে জমিনকে ঠান্ডা করে দিন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেছে, মানুষের দোয়া কবুল করেছে। এখন বৃষ্টি আমরা পেয়েছি। আর আমার এই দোকান বন্ধ হয়ে গেছে, আমি আবার বই নিয়ে বেরোনোর জন্য চেষ্টা করতেছি। এই যে আমার বইগুলো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই সেই বই, যে বইয়ের ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, বইয়ের ভালোবাসায় আমাকে ভালোবেসেছেন। এই সেই বই নিয়ে আমি আবার গাড়িতে যেতে চাচ্ছি। আমার জীবন জীবিকার জন্য আমি এখন গাড়িতে উঠব। যদি কেউ আমার বই পেয়ে আমাকে একটু সহযোগিতা করতে চান, তাহলে এই যে আমার বই নিবেন। আর আমার নাম্বারটা জেনে রাখেন, আমার নাম্বারটা 949549456, এই নাম্বারে যোগাযোগ করলে আমি Bangladesh এর যে কোনো প্রান্তে বইগুলো পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
আপনি তো এখন মানে লাচ্ছি বিক্রি করতে পারবেন না, যে পরিমাণ পানি হয়েছে মানুষজন নেই, তো এখন আবার আগের মতো বাসে উঠতে
হ্যাঁ, আমি এখন আবার বাসে উঠতে চাচ্ছি। আজকে থেকে আবার বই বিক্রি করা শুরু করব, কারণ আমার তো বাঁচতে হবে, আমার পরিবার পরিজন নিয়ে বাঁচতে হবে। দুবেলা দুমুঠো ভাত খেয়ে তো আমাকে জীবন চালাতে হবে। এজন্য আবার আমাকে গাড়িতে উঠতে হচ্ছে। দেখি যদি আল্লাহ ওখানে গিয়ে কিছু মিলাই দেয়।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে একজন লেখক মানেই থাকে একজন সম্মানিত ব্যক্তি হিসেবে। তিনি কিন্তু একজন ভাইরাল লেখক এবং মানুষের মন কেড়ে নিয়েছে লাখো লাখো মানুষের। তো তার বাস্তব এবং বাস্তব চিত্র যে কত কষ্টদায়ক আপনারা তো দেখতে পেলেন। তো আশা করি আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং তার সাথে যোগাযোগ বা তাকে কোনো পরিমাণ সহযোগিতা করতে চাইলে তার নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।